ভাইয়ের বাসায় গেলাম, ভাইয়ের বাসায় যাওয়ার পরে দেখি ভাবি রান্না বসিয়ে দিয়েছে। আবার মার্কেটে যাব আমরা সবাই, এই জন্য আমাকে বাসা থেকে ফোন দিয়ে নিয়েছে। আর দেখি ভাবি রান্না বান্না বসিয়ে দিয়েছে সকাল সকাল।
কি
তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু মার্কেটে যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
কি পরিমাণ রোদ, ও মাই গড, এত রোদ যা বলার মতো না।
কি সুন্দর সবজি লাগাইছে বাড়িওয়ালা, গাছটা ভালো ফুল ধরছে। সেদিন দেখে গেছিলাম যে হয়েছে, কেবল লাগাইছে, এর মধ্যে ভালো হয়েছে। যে অ্যালোভেরা গাছ, কি সুন্দর শাক হয়েছে। আমি সেদিন দেখে গেছি বীজ ফেলাইছে কেবল, ভালোই শাক হয়েছে। আর এখানে হয় নাই ভালো, একটু একটু বেশি ভালো হয় নাই শাকগুলা। মেহেন্দি গাছ কেটে দিছিল, কেবল ডালপালা হয়েছে। এটা এই যে এবার হবে এই গাছ, সুন্দর। মরে গেছিল শীতকালে, এখন গরম পড়ছে, এখন আবার বের হচ্ছে ডালপালা। আসর আজান পরে ছাদের ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ছাদের ভিউ ভিডিও ছাড়লি ফর you, অনেক সুন্দর। আমি এখানে আসলেই এই যে দেখেন কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। ভিডিও করি সবসময়, এখান থেকে ভিডিও করি। বাইরে যত সাদা একটা কবুতর আর পাখি, কি সুন্দর। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম মার্কেটে। ভাইয়া আসছিল, এই জন্য ভাইয়া, আমি, ভাবি, দুই বাচ্চা গিয়ে এই যে সোফা দেখছিলাম। ওরা সোফা অর্ডার করবে, নিয়ে আসবে, কিন্তু নিয়ে আসতেই গেছিলাম আমরা সরাসরি। কিন্তু ওখানে সবটাই দেখলাম, দেখার পরে এটা একদম ফার্স্ট দেখেছি, কিন্তু তারপরে আরও দুই তিনটা দেখেছি, সবটাই পছন্দ হয় আসলে। ফার্নিচারের দোকানে গেলে আসলে যা দেখি সেইটাই পছন্দ হয়। এই যে আবার আরেকটাই এত সুন্দর, অনেক সুন্দর। কিন্তু প্রথম দোকানটা, এই দোকানটা রেখে আমরা পরে আরেকটা দোকানে গেছি। এই যে আরেকটা দোকানে, এটা বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এই কিন্তু আমার ভাবি বসাই ছিল সোফায়, আমি ভিডিও করছিলাম। এইটা পছন্দ হয়েছে, তারপরে আরও একটা পছন্দ হয়েছে। তারপরে কনফিউশনের মধ্যে ছিলাম আমরা, কোনটা নিবে কোনটা নিবে কোনটা নিবে। আর এইটার ইয়াটা সবটাই সুন্দর, মানে সব কাপড়, তারপর গদি সবটাই অনেক বেশি ভালো। তারপরে এই যে আর একটা পরের দোকানে, এই যে আর একটা, এই একটা, এটাও সুন্দর। ওই যে পাশাপাশি এই দুইটা আর আগেরটা পাশাপাশি। এখন ভাবির সব দিক থেকে ভাবির এটা পছন্দ হয়েছে, কিন্তু গদিটা, কাপড়টা হয়েছে অন্য কালার দিয়েছে, পাশের যে কালারটা ছিল ওই কালারটা দিয়েছে। তারপর এটা দিয়ে অর্ডার করে রেখে আসলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।